নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে শুদ্ধভাবে স্নান এবং স্নানের সময়কালকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়েছে। শাস্ত্রে প্রতিদিন শুদ্ধভাবে স্নানের নির্দেশ দেওয়া হয়েছে। যারা নির্দিষ্ট সময়ে নিয়ম মেনে স্নান করেন তারা কম অসুস্থ হন। ঠিক কোন সময় স্নান করার উপযুক্ত, স্নান করার সঠিক সময় বা কী, এবং এই সময়ে স্নান করলে কী উপকার হয়, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একদা এক সময় ভগবান শ্রী নারায়ণ ও মা লক্ষ্মী ক্ষীর সমুদ্রে বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় গরুড়রাজ শ্রী নারায়ণের সামনে এসে শ্রী নারায়ণকে জিজ্ঞাসা করলেন যে, হে প্রভু, আমি পুরো বিশ্ব সংসার ভ্রমণ করে এসেছি। ভ্রমণ করতে করতে দেখলাম পৃথিবীর সকল মানুষ স্নান করে, কিন্তু তবুও তারা দুঃখিতে থাকে। তাদের দুঃখের কারণ কি? কেন এমন হয়? দয়া করে আমাকে বলুন। স্নান করার সঠিক সময় বা কখন? স্নান করার সময় কোন মন্ত্র পাঠ করা উচিত? এরপর গরুড়রাজ মা লক্ষ্মীকে জিজ্ঞাসা করলেন যে, বলেন, হে মাতা, সকল নারীরা স্নান করে আপনার পূজা করে, তবুও তাদের আপনি দয়া করেন না কেন? গরুড়রাজের প্রশ্নের উত্তরে ভগবান শ্রী নারায়ণ বলেন, হে গরুড়রাজ, আপনি সঠিক প্রশ্নই আমাকে জিজ্ঞাসা করেছেন। স্নান করা খুবই গুরুত্বপূর্ণ। স্নান করলে আমাদের মন ও শরীর শুদ্ধতা লাভ করে ও পবিত্রতা লাভ করে। স্নান করলে মানুষ সকল দেবতার উদ্দেশ্যে পূজা করতে পারে, সেই জন্য স্নান করা খুবই গুরুত্বপূর্ণ। আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটি কাহিনী বলছি, তা শ্রবণ করুন এবং এই কাহিনী থেকে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। ভগবান শ্রী নারায়ণ গরুড় রাজকে বললেন, অনেক দিন আগের কথা, একটি সুন্দর শহর ছিল। সেখানে একজন ধনী ব্যবসায়ী তার তিনজন কন্যাকে নিয়ে বাস করত। তার কন্যাদের কখনো সে কোনো অভাব রাখেনি। তার কন্যারা খুবই সুন্দরী ছিল, কিন্তু তারা ছিল খুবই চঞ্চল।
তাদের কোনো শাস্ত্র জ্ঞান ছিল না। ব্যবসায়ীর কন্যারা যখন বিবাহযোগ্যা হলেন, তখন ব্যবসায়ী তাদের তিনজনকে খুবই বড় ঘরে বিবাহ দিলেন। ব্যবসায়ীর কন্যাদের তাদের শ্বশুরবাড়ি সকলে ভালোবাসত, তারাও সকলকে ভালোবাসত। তারা সকলেই সুখে সংসার করতে লাগলো। কিন্তু তাদের একটি খারাপ অভ্যাস ছিল, তারা অনেক দেরি করে ঘুম থেকে উঠত ও দেরিতে স্নান করত ও স্নান না করে খাবার খেত ও ঠাকুরের পুজো করত না। তাদের শাশুড়িরা এ কাজ করতে বাধা দেয়, কিন্তু তারা তাদের কোনো কথাই শুনেনি। যত দিন যায় তাদের তিন বোনের সংসারে তত সমস্যা হতে থাকে। তাদের স্বামীদের ব্যবসাতে ক্ষতি হতে শুরু করে এবং আস্তে আস্তে তাদের ব্যবসা বন্ধ হয়ে যায়। তারা অন্যের কাছে টাকা ধার করে ব্যবসা করতে শুরু করে, কিন্তু তাও তারা ক্ষতিগ্রস্ত হয় এবং তিন বোনের সংসারে অশান্তি হতে শুরু করে। তাদের শ্বশুর বাড়িতে যাওয়ার পর থেকেই তাদের ব্যবসাতে ক্ষতি হতে শুরু করে। তাদের সব কিছু শেষ হয়ে যায়। তারা তাদের বড় বাড়ি থেকে কুঁড়ে ঘরে বাস করতে থাকে, কিন্তু তিন বোন কুঁড়ে ঘরে বাস করতে চাইতো না। তাই তারা সকলেই তাদের বাপের বাড়িতে চলে আসে। তারা তিন বোন তাদের বাবার বাড়িতে থাকতে শুরু করে এবং তারা বাপের বাড়িতে একইভাবে দেরি করে ঘুম থেকে উঠত এবং স্নান না করে খাবার খেত। এই সব করার পরে তাদের বাবার ব্যবসাতেও ক্ষতি হতে শুরু করে। ব্যবসাতে বারবার ক্ষতি হয় এবং সে অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে যায়। তারপর একদিন ভগবান শ্রী নারায়ণ সাধুরূপে তার বাড়িতে আসলেন। ব্যবসায়ী সেই সাধুকে শ্রদ্ধা ভক্তি সহকারে তার বাড়িতে নিয়ে আনলেন এবং তিনি তার সেবা করলেন। ব্যবসায়ী সাধুকে তার কষ্টের কথা জানালেন, বললেন তার মেয়েদের কথা। ব্যবসায়ী সাধুর কাছে এই সমস্যার সমাধান চাইলেন। সাধুবেশী নারায়ণ তার কন্যাদের ডাকলেন এবং তাদের দেখে তিনি বললেন, এই তিনজনের চারপাশে এক নেতিবাচক শক্তি রয়েছে।
এবং এই নেতিবাচক শক্তি তাদের সাথে সাথে যাচ্ছে এবং তাদের কারণে সকলের ক্ষতি হচ্ছে। ব্যবসায়ী সমাধানের পথ জানতে চাইলেন। সাধু বললেন, আপনার তিন কন্যাদের অভ্যাসের কারণেই তাদের সাথে নেতিবাচক শক্তিরা রয়েছে। এই জন্য তারা যেদিকে যাচ্ছে তাদের সাথে সাথে নেতিবাচক শক্তিরাও যাচ্ছে এবং তার প্রভাবে দুঃখ কষ্ট দেখা দিচ্ছে। সেই জন্য তাদের সংসারে অভাব দেখা দিয়েছে। সাধু বললেন, আপনার কন্যারা খুবই অলস প্রকৃতির। তারা সকলেই দেরিতে স্নান করে এবং দেরিতে ঘুম থেকে ওঠে ও স্নান না করে খাবার খায়। সেই জন্য তাদের জীবনে এত সমস্যা দেখা দিচ্ছে। এবং তারপর সাধু ব্যবসায়ী কন্যাদের বললেন, আমি তোমাদের যে কথাগুলি বলছি তা তোমরা অনুসরণ করবে। সাধু বললেন, স্নান পাঁচ প্রকারের হয়ে থাকে: ব্রহ্ম স্নান, দেব স্নান, ঋষি স্নান, মানব স্নান ও দৈত্য স্নান। শাস্ত্রীয় মত অনুসারে ব্রহ্ম মুহূর্তে স্নান করাকে সর্বশ্রেষ্ঠ স্নান বলে মনে করা হয়েছে। ব্রহ্ম মুহূর্তকে দিনের সর্বশ্রেষ্ঠ সময় বলা হয়েছে। এই সময় চারপাশে শুভ শক্তিরা ঘুরতে থাকে। এই সময় দেবতারা ঘুরতে থাকে। তাই ব্রহ্ম মুহূর্তে স্নান করাকে শ্রেষ্ঠ স্নান বলা হয়েছে। এই সময় স্নান করে সূর্যদেবকে জল নিবেদন করলে জীবনে সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ব্রহ্ম মুহূর্তে স্নান করলে রোগ ব্যাধি দূরে চলে যায়। এরপর হলো দেব স্নান। দেব স্নান হলো ভোর পাঁচটা থেকে ছটা পর্যন্ত। এই সময় স্নান করে নদীতে স্মরণ করাকে দেব স্নান বলা হয়। দেব স্নান হলো ভোর পাঁচটা থেকে ছটা পর্যন্ত। এ সময় স্নান করে নদীকে স্মরণ করাকে সেরা বলা হয়েছে। এ সময় স্নান করলে মানুষ সুস্থ থাকে এবং নেতিবাচক শক্তি দূরে যায়। এই সময় স্নান করলে মানুষ সম্পদ লাভ করে এবং ভোরের আকাশে যখন তারা দেখা যায় সেই সময় স্নানকে ঋষি স্নান বলে। এই সময় স্নান করলে মানসিকভাবে শান্তি লাভ করে এবং ছটা থেকে আটটার মধ্যে স্নান করাকে মানব স্নান বলে।
এই সময় স্নান করাকেও শুভ বলা হয়েছে। এই সময় স্নান করলে মানুষ উৎসাহিত হয়ে থাকেন এবং আটটার পরে স্নান করাকে শুভ বলা হয় না। এই সময় চারিদিকে নেতিবাচক শক্তিরা ঘুরতে থাকে, সেটা হচ্ছে দৈত্য স্নান। এই সময় স্নান করলে নেতিবাচক শক্তি তার সাথে ঘুরতে থাকে।
এই সময়েই আপনার তিন কন্যারা স্নান করে, সেই জন্য তাদের শ্বশুর বাড়িতে এমন অবস্থা হয়েছে এবং এখন আপনার ক্ষতি হচ্ছে। সেই জন্য সকলকে সকাল আটটার আগে স্নান করার পরামর্শ আমাদের শাস্ত্রে দেওয়া হয়েছে। এই সময় ঘুম থেকে উঠে স্নান করে ভগবানের পুজো করার কথা বলা হয়েছে। আশা করি ভিডিওটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।